এককালীন মহিষাদলের বিধায়ক ও কবি, অন্যদিকে তৎকালীন সিপিআইএম নেতা লক্ষণ শেঠের পত্নী প্রয়াত তমালিকা পত্ত শেঠ আটষট্টিতম জন্মদিন উদযাপিত হল হলদিয়ায়। এই জন্মদিবসে উপস্থিত ছিলেন প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এছাড়াও ছিলেন মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, প্রখ্যাত সাঁতারু বুলা চৌধুরী সহ একাধিক বিশিষ্টজনেরা। এদিন বর্তমান বাংলাদেশের সামরিক অবস্থা প্রসঙ্গে সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় বাংলাদেশের অস্থিরতা সম্পর্কে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দেন। তিনি জানান, অবিলম্বে দেশটিতে শান্তি ফিরে আসুক। পাশাপাশি এদিন প্রখ্যাত সাঁতারু বুলা চৌধুরী জানান, তিনি রীতিমতো উদ্বিগ্ন। তার বেশ কিছু আত্মীয় স্বজন রয়েছে বাংলাদেশে, তাদের জন্য তিনি উদ্বিগ্ন রয়েছেন। তিনিও কামনা করলেন যাতে এই ধরনের অস্থিরতা না রেখে স্বাভাবিক ছন্দে বাংলাদেশ ফিরে আসে।
না, সত্যি খুব বেদনাদায়ক এই যে বাংলাদেশে এরকম টিভিতে আপনাদের মাধ্যমে তো দেখছি বেশি, খুব খারাপ লাগছে দেখে যে এরকম আমাদের পাশের দেশ এরকম হওয়া উচিতই নয়। আর আমাদের আরও বেশি, আমার তো আরও খারাপ লাগছে, কারণ আমার অনেক আত্মীয় স্বজন বাংলাদেশে অনেক আছেন, তারা কেমন অবস্থায় এখন আছেন সেটা এখনও জেনে উঠতে পারছি না, তাদের কাছ থেকে কোনো খবর পাচ্ছি না। তো যেটুখানি দেখছি খুব বেদনাদায়ক। আমার আমার বার্তা এটাই থাকবে যে শান্তি চাই, যেভাবে হোক শান্তি ফেরাতে হবে। মানুষ আমরা সবাই, ধর্ম আমাদের আলাদা হতে পারে, আমি বলবো যে একটাই, যে ধর্মের দিকে না তাকিয়ে বিবেক, মনুষ্যত্ব এটাকে সবার উপরে রাখা উচিত এবং সেইভাবে প্রত্যেকটা মানুষ আরেকজনের মানুষ আরেকজনের জন্য থাকা উচিত। আজকে যেই পরিস্থিতি দাঁড়িয়ে যাক, এইরকম পরিস্থিতি না হলেই ভালো ছিল। এবং এটাই আবেদন করব যে শান্তি থাকুক, আমরা সবাই মিলে জুলে থাকি। কারণ বাংলাদেশ আমরা মনে করি আমাদের নিজের, আমাদের পাশে মানে ওই পূর্বসূরি অনেক ওখানে আছেন, তাদের তাদের আমাদের এই পশ্চিমবাংলা বিশেষ করে পশ্চিমবাংলা আর বাংলাদেশ খুব একটা আলাদা কখনো মনে হয় না, যদিও একটা আলাদা দেশ হয়ে গেছে, কিন্তু এখন মনে করব যে ওখানে যে শান্তি ফিরে আসুক আর সব মানুষ সুস্থ থাকুক। আর যে খুনাখুনিটা হচ্ছে এটা তো মানে চোখে দেখা যায় না, মানে আমি তো কল্পনাও করতে পারি না যে একজন মানুষ মারা যাবে যেভাবেই যে ক্ষেত্রেই হোক, কেউ পুলিশরা মারা যাচ্ছে সেটাও খারাপ লাগছে, ছাত্ররা মারা যাচ্ছে ওটাও খারাপ লাগছে। মৃত্যুটা কখনো কামনা নয়, সেটা যেন না হয়, সেটা দেখে শান্তিতে সমঝোতা করে যেভাবে ভালো হবে, মানুষের যেটা ভালো হবে সেটাই হোক।
বাংলাদেশের জন্য একটি বার্তা আমাদের, আমরা তো সাধারণ মানুষ, আমরা রাজনীতি করি না, কাজে রাজনীতি বুঝিও না বলতে গেলে। একটাই প্রার্থনা যে তাড়াতাড়ি শান্তি ফিরে আসুক এবং সব সম্প্রদায় সেখানে শান্তিতে বাস করুক। এখনও রক্তক্ষয় চলছে, সেটা আমাদের পক্ষে খুব উদ্বেগের বিষয় এবং আমরা খুবই দুশ্চিন্তা করছি। ওখানে আমাদের অনেক আপনজন আছে, অনেক চেনা জানা মানুষ আছেন, অনেক বন্ধু বান্ধব আছেন, তারা কেমন আছেন, কে কেমন আছেন তা নিয়ে খুব উদ্বেগ সবসময় বোধ করি।
কাজে এই এটা অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছে, এখন সেটা যত তাড়াতাড়ি কাম ডাউন করে, যত তাড়াতাড়ি শান্ত হয় সব কিছু, আবার একটা নতুন ছন্দে, পুরনো ছন্দে ফিরে আসুক সব জীবনযাত্রা, এটি আমাদের প্রার্থনা এবং আমাদের আশা।
বলছি, দীর্ঘদিন বাংলাদেশে থেকেছিলেন আপনি, বাংলাদেশকে দেখেছেন, এখন যা বর্তমান পরিস্থিতি, এটা কি বাঞ্ছনীয়?
না, এটা তো নিশ্চয়ই বাঞ্ছনীয় নয়, কেননা লুটপাট চলছে, নানা রকম চলছে, এটা উচিত নয় এটা হওয়া। এটা নিশ্চয়ই পুলিশ এবং প্রশাসন দেখবে যে কীভাবে এটাকে নিয়ন্ত্রণে আনা যায়। এটা চললে তো সকলের জীবন বিপন্ন হবে, প্রত্যেকে উদ্বেগে বেরোতে পারবে, কাজকর্ম বন্ধ হয়ে যাবে। সুতরাং অরাজকতাটা বন্ধ হওয়াটা দরকার, সেটা সবসময় আমরা চাইব, সবাই চাইবে।
বলছি, প্রতিবেশী দেশ, সেখানে আমাদের আমরা কি আগামী দিনে কোনো চিন্তা ভাবনা নিতে পারি?
একটা হতে পারে যে যদি ওখান থেকে শরণার্থী আসে তবে সেক্ষেত্রে বাংলার ইকোনমির ওপর চাপ পড়বে, এটা ঠিক। তবে এখনও শরণার্থী আসছে না, এখনও যাতায়াত শুরু হলে বা সুগম হলে কী হয় বলতে পারি না। তো আমার মনে হয় ব্যাপারটা তাড়াতাড়ি সেটেল ডাউন করবে, তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে যাবে সব কিছু, অন্তত আমাদের আশা তো তাই।
ঠিক আছে, thank you.
Sheikh হাসিনাকে একটা ভারত বন্ধু বলা হতো, কিন্তু বর্তমান যারা সরকার গঠন করবে সেটা কি ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হবে বলে মনে হয়?
এটা তো ঠিক বলা যায় না এখন, এটা তো আন্তর্জাতিক রিলেশনের ব্যাপার। আমরা এতই ছোট মানুষ যে এত বড় ব্যাপার ভাবতে পারি না, বা এগুলো নিয়ে আমাদের কোনো রকম কোনো আইডিয়া নেই। সুতরাং কি হবে না হবে ভবিষ্যতে সেটা এখনই বলা যায় না।
বাংলাদেশের সংখ্যালঘু মানুষেরা কীভাবে থাকতে পারবে কি না সেটা ওদের ভাবছেন।
এখনও আছে, যদি সেরকম কিছু হয় তাহলে ভেবে দেখতে হবে নতুন কী পরিস্থিতি তৈরি হয়।
না, একদিকে মুজিবের মূর্তি ভাঙা, আরেকদিকে ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত একটা সংস্থাকে সেটাতেও ভাঙচুর হয়েছে।
বাংলাদেশে।
এই দুটো কিসের ইঙ্গিত দিচ্ছে?
এটা বলতে পারি না, কিন্তু কথা হচ্ছে এখন যেহেতু কিছু ভ্যাগাবন্ড, কিছু মানে কিছু মানুষের হাতে কাজকর্ম নেই, তারা যা কিছু পারে ভাঙচুর করে, ধ্বংসাত্মক মনোভাব নিয়ে কাজ করে। এরা আমার মনে হয় না খুব একটা মূল জনস্রোতের অংশ। এই সব দেশেই থাকে, আমাদের দেশেও ভাঙচুর হয়, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছে বা সবই হয়েছে। এ রাগের প্রকাশ, হঠাৎ করে রাগ হলো, প্রকাশ, রাগের প্রকাশ হলো এবং হ্যাঁ, একটা দিশাহীন একটা কাজ।
দিশাহীন।